আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এই ভিডিওর সামনে, এই শব্দগুলোর পাশে, এই নীরব মুহূর্তে, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এটা স্রেফ স্ক্রল করতে করতে ভুলে গিয়ে থেমে যাওয়া নয়। এটা কারো শেয়ার করা লিঙ্ক থেকে অজান্তে ক্লিক করা নয়। আপনি এখানে এসেছেন এক বিশেষ উদ্দেশ্যে, এমন একটি উদ্দেশ্য যা আপনি হয়তো এখনও বুঝে উঠতে পারেননি, কিন্তু আল্লাহ জানেন। এই মুহূর্তটি কাকতলীয় নয়, এটা পরিকল্পিত, এটা আপনাকে ঘিরে থাকা অদৃশ্য রহমতের অংশ। আপনি যেভাবে এই ভিডিওতে থেমে গেলেন, মনোযোগ দিলেন, শুনতে শুরু করলেন, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক কোমল ইঙ্গিত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার আজ এই মুহূর্তে এখানে থাকা, এটি কোনো ভুল ক্লিক নয়, কোনো সাধারণ উপস্থিতি নয়। এটা একটি ডাক, একটি নির্দেশ, একটি ইশারা। আল্লাহ আপনার হৃদয়ে আলো জ্বালাতে চান, আপনাকে পথ দেখাতে চান, আপনাকে ফিরিয়ে নিতে চান সেই শান্তির দিকে যেখানে আপনি আসলে থাকার কথা। আপনি আজ এখানে এসেছেন মানুষের কারণে নয়, অ্যালগোরিদমের কারণে নয়, স্রেফ কাকতলীয়ভাবে নয়। আপনি এখানে এসেছেন আল্লাহ আপনাকে এনেছেন বলে। এটা তার পক্ষ থেকে পাঠানো বিশেষ বার্তা, একটি দরজা, একটি সুযোগ যা হয়তো আপনার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিল। এই মুহূর্তটিকে হেলাফেলা করবেন না, কারণ যাকে আল্লাহ ডাকেন তাকে তিনি উদ্দেশ্যহীনভাবে ডাকেন না। আপনি প্রিয়, আপনি মূল্যবান, এবং আল্লাহ আজ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, তোমার সময় এসেছে, আমার বান্দা, ফিরে এসো।
১. কেন আল্লাহ কাউকে বিশেষভাবে ডাকেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কাউকে কখনো উদ্দেশ্যহীনভাবে ডাকেন না। তার ডাক সবসময়ই নিখুঁত সময়, সঠিক মুহূর্ত এবং নির্দিষ্ট একটি প্রয়োজনের জন্য আসে। মানুষের জীবন যখন সহজ ছিল, সবকিছু যখন মসৃণভাবে চলছিল, তখন হয়তো আপনি কখনো থেমে ভাবেননি। কিন্তু যখন জীবনের ঢেউ আপনাকে আঘাত করল, যখন হৃদয়ের ভেতর অন্ধকার জমতে লাগল, যখন দিশাহীনতার কুয়াশা আপনার দৃষ্টি ঢেকে দিল, ঠিক সেই সময়েই আল্লাহর ডাক আসে। মানুষ যখন দুঃসময়ের ভেতর দিয়ে যায়, তখন ভেতরের সব শক্তি ভেঙে পড়ে, হৃদয় ভারী হয়ে যায়, চোখে পানি জমে, মন নিজের সাথেই যুদ্ধ করে, আর মনে হয় যে আমি একা, এখন কি করব।
ঠিক সেসব মুহূর্তে আল্লাহ বান্দাকে ভুলে যান না, বরং তিনি আরও কাছাকাছি চলে আসেন। আর তার কাছ থেকে আসে এক কোমল ধাক্কা, একটি ইশারা, একটি সংকেত, একটি ছোট্ট আলো। কখনো সে আলো আসে অন্য মানুষের কথায়, কখনো আসে কোনো বইয়ের ভেতরের লাইনে, কখনো আসে নামাজে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ মুহূর্তে, আর কখনো আসে ঠিক এমন একটি ভিডিওর মাধ্যমে। আল্লাহ জানেন যে আপনার মন কখন ভেঙে যায়, আপনার শক্তি কখন নিঃশেষ হয়ে আসে, আপনি কোন ভুলের কাছে হেরে যাচ্ছেন, আপনি কোন কষ্ট চেপে চেপে বাঁচছেন, আর কোথায় গিয়ে আপনার আত্মা আর সহ্য করতে পারছে না। হয়তো আপনি বহুদিন নামাজে ঢিল দিয়েছেন, হয়তো হতাশা আপনাকে পুরোপুরি গ্রাস করেছে, হয়তো ভুল পথ আপনার হৃদয়কে দূরে ঠেলে দিচ্ছে, হয়তো আপনি নিজেই ভাবছেন যে আমি কি আর আল্লাহর কাছে ফিরে যেতে পারব? হয়তো আপনি এমন এক যন্ত্রণায় আছেন যেখানে কান্নাও বেরোয় না, হৃদয়ে শুধু নিঃশব্দ চিৎকার জমে আছে। আল্লাহ এসব জানেন, তিনি আপনার সব কথাহীন ব্যথা শোনেন, আপনার চোখের আড়ালে ফেলা সব অশ্রু দেখেন, আপনার নীরবতার ভেতরের আর্তনাদ বোঝেন। আর সেই কারণেই আজ তিনি আপনাকে থামিয়ে দিয়েছেন। হাজার ভিডিওর ভিড়ের মাঝে, হাজার বিভ্রান্তির সাগরে তিনি আপনাকে ঠিক এই ভিডিওর সামনে দাঁড় করিয়েছেন, কারণ তিনি চান আপনি ভাবুন, আপনি অনুভব করুন, আপনি পরিবর্তনের দিকে প্রথম পদক্ষেপ নিন, আপনি ফিরে আসুন সেই রবের দিকে যিনি আপনাকে কখনো ছেড়ে যাননি। এই ভিডিও আপনার সামনে এসেছে কাকতালীয়ভাবে নয়, এটা আল্লাহর ডাক, তার পক্ষ থেকে পাঠানো একটি নিদর্শন। তিনি আপনাকে বলছেন, এখনই সময়, আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে অপেক্ষা করছি।
2, আপনার হৃদয়ের অবস্থাই এই ভিডিওতে আপনাকে এনেছে। প্রিয় ভাই ও বোনেরা, একটি সত্য আছে যা আমরা অনেক সময় বুঝতেই চাই না। আল্লাহর দিকে ফিরে আসা কখনো শুধু বাহ্যিক কোনো সিদ্ধান্তের ফল নয়, এটা আসে হৃদয়ের গভীর কোনো আন্দোলন থেকে। একটি ইশারা, একটি নীরব টান, একটি অজানা আকুলতা যা আপনাকে থামিয়ে দেয় এবং আপনাকে এমন জায়গায় নিয়ে আসে যেখানে আল্লাহ আপনাকে পেতে চান। সত্য কথা হল, যে হৃদয় সম্পূর্ণভাবে পাথর হয়ে যায়, যে হৃদয় পুরোপুরি গুনাহে ডুবে যায় থাকে, যে হৃদয় আল্লাহকে ভুলে যায়, সেই হৃদয় কখনো আল্লাহর দিকে আহ্বান অনুভব করে না। সেই হৃদয় কোনো ভিডিওতে থেমে যায় না, কোনো নসিহত তাকে আন্দোলিত করে না, কোনো দাওয়াত তার ভেতরে আলো জ্বালাতে পারে না। কিন্তু আপনি থেমে গেছেন, আপনি শুনছেন, আপনার ভেতরে কিছু একটা নরম হয়ে উঠেছে। এটাই প্রমাণ আপনার হৃদয় এখনও জীবিত।
এটা পাথর হয়ে যায়নি, এটা বন্ধ হয়নি, এটা অন্ধকারে হারিয়ে যায়নি, বরং আপনার হৃদয়ে এখনও সেই আলো আছে যা আল্লাহর দিকে টেনে নেয়। হয়তো আপনি জানেনও না কতটা আপনি আল্লাহর কাছে প্রিয়। হয়তো আপনি নিজেকে নিয়ে সন্দেহ করেন, ভাবেন যে আমি তো অনেক ভুল করেছি, অথবা আমি কি আল্লাহর ভালোবাসার যোগ্য? কিন্তু আল্লাহর কাছে মূল্য নির্ধারিত হয় আপনার অতীত দিয়ে নয়, বরং আপনার আজকের হৃদয়ের অবস্থা দিয়ে। এবং আজ আপনার হৃদয় তার দিকে টান অনুভব করছে, এটাই সবচেয়ে বড় নিদর্শন। অন্যরা হয়তো আপনাকে ভুল বুঝেছে, মানুষ হয়তো আপনাকে গুরুত্ব দেয়নি, আপনার ভালোবাসা হয়তো কেউ কদর করেনি, আপনি হয়তো মানুষের চোখে মূল্যহীন হয়ে গেছেন। কিন্তু মানুষ ভুলে গেলেও, মানুষ ছেড়ে গেলেও, মানুষ অবহেলা করলেও আল্লাহ আপনাকে কখনো ফেলে যান না। তিনি আপনাকে ভুলে যান না। আপনার এক ফোঁটা চোখের পানি তার নিকট গোপন থাকে না। আপনার একবার ইয়া আল্লাহ বলা তার কাছে খুবই মূল্যবান। আপনি যেখানে নিজেকে তুচ্ছ ভেবেছেন, আল্লাহ সেখানেই আপনাকে সম্মান দিয়েছেন। আপনি যখন নিজেকে দুর্বল মনে করেছেন, তিনি সেখানেই আপনাকে টেনে নিয়েছেন। আপনি যখন ভেবেছেন আমি আর পথে ফিরতে পারব না, তিনি তখনই আপনাকে পথ দেখিয়েছেন। আর আজ তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন একটি খুব নরম, খুব ভালোবাসাময়, খুব পরিচিত কণ্ঠে, ফিরে এসো আমার বান্দা, আমি এখানেই আছি, যেমন ছিলাম তেমনই তোমার অপেক্ষায়।
৩। আপনি যে দুশ্চিন্তায় আছেন, এটাই আল্লাহর ডাকের সময়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কিছুই হঠাৎ ঘটে না। আমরা যেসব মুহূর্তকে দুঃসময় বা অভাগা দিন বলে মনে করি, সেগুলোর পেছনেও থাকে আল্লাহর সূক্ষ্ম রহমত, তার নিখুঁত পরিকল্পনা, তার অদৃশ্য সুরক্ষা। মানুষ ভাবে, কেন আমার সাথে এমন হচ্ছে? কেন সবকিছু ভেঙে পড়ছে? কেন বারবার আমি ব্যর্থ হচ্ছি? কিন্তু আল্লাহ জানেন, একটি কষ্টের ভেতরেই আছে জাগরণের ইশারা, একটি দুঃসময়ই আছে ফিরে আসার সোপান, একটি ব্যথার ভেতরেই আছে হৃদয় বদলে যাওয়ার মুহূর্ত। দুঃসময় কখনো কাকতালীয় নয়। কষ্ট কখনো আপনাকে ধ্বংস করার জন্য নয়। কষ্ট আসে আপনাকে ভাঙতে নয়, বরং আপনাকে ফিরিয়ে আনতে। হয়তো আপনি সাম্প্রতিক সময়েই কোনো প্রিয় মানুষকে হারিয়েছেন, কোনো কঠিন বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, আপনার সবচেয়ে বড় স্বপ্নটা এক মুহূর্তে ভেঙে গেছে, জীবনের সবচেয়ে দরকারি কোনো দরজা হঠাৎ বন্ধ হয়ে গেছে, বা এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন যা আপনাকে গভীর হতাশার দিকে ঠেলে দিয়েছে।
আর সেই সব কিছুর ভেতর দিয়ে আপনি একা লড়াই করছেন, একাই কাঁদছেন, একাই নিজের ভেতরের ঝড় সামলাচ্ছেন। কিন্তু শুনুন প্রিয় হৃদয়, যখন আল্লাহ কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন না, তিনি আপনাকে কোনো অনিশ্চয়তার অন্ধকারে ঠেলে দিচ্ছেন না, বরং তিনি আপনাকে সেই দরজা থেকে জোর করে ফিরিয়ে আনছেন, যাতে আপনি এমন দরজার সামনে এসে দাঁড়ান যা আপনার জন্য আরও ভালো, আরও নিরাপদ, আরও বরকতময়। কারণ তিনি জানেন, আপনার চোখ যতটুকু দেখে তার বহুগুণ বেশি তিনি দেখেন। আপনি যা বুঝতে পারছেন না, তিনি তা বহু আগেই লিখে রেখেছেন। হয়তো আপনি ভাবছেন, আমার জীবন কি শেষ হয়ে গেল? আর কিছুই কি বাকি নেই আমার জন্য? আমি কি কখনো সুখী হব? কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমার গল্পের শেষ লেখার মালিক, ধৈর্য ধরো। আর এই ভিডিও হয়তো সেই নতুন অধ্যায়ের প্রথম ইশারা। হয়তো এটা আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। হয়তো এখান থেকেই আপনার যাত্রা শুরু হবে একটি এমন পথে যেখানে আল্লাহ আপনাকে আরও কাছে নিয়ে যাবেন, আরও শান্তি রাখবেন, আরও বরকতে আচ্ছাদিত করবেন। এই ভিডিও আপনার সামনে এসেছে স্রেফ স্ক্রোল করতে করতে নয়, এটা এসেছে কারণ আপনার দুঃসময় এসে দরজায় নড়া নাড়ছে এবং আল্লাহ আপনাকে বলছেন, এখনই সময়, ফিরে এসো। এই কষ্ট তোমাকে আমার কাছেই টানছে।
4, আপনি কি কখনো ভেবেছেন কেন ঠিক এখন? ভাই ও বোনেরা, আপনি প্রতিদিন অসংখ্য ভিডিওর ভিড়ে থাকেন, স্ক্রোল করতে করতে কত কিছু চোখের সামনে আসে, কিন্তু বেশিরভাগই আপনি না ভেবেই পাশ কাটিয়ে যান। তাহলে আজ ঠিক এই ভিডিওতে, ঠিক এই বাক্যে, ঠিক এই মুহূর্তে আপনি কেন থেমে গেলেন? কেন আপনার ভেতরে যেন এক মুহূর্ত নীরবতা নেমে এলো? কেন মনে হল এটা আমার জন্যই? বিশ্বাস করুন, এটা কোনো কাকতালীয় থামা নয়, এটা কোনো অ্যালগোরিদমের ভুলও নয়, এটা শুধু এক আকস্মিক সিদ্ধান্তও নয়। আপনার নাম লেখা ছিল, হ্যাঁ, লেখা ছিল আজকের দিনটায়, এই সময়টায়, এই ভিডিওর এই অংশটি শোনার জন্য। আপনি আজ যা শুনছেন তা আপনার হৃদয়ের জন্যই নির্ধারিত ছিল। আল্লাহ তার বান্দাকে ঠিক তখনই ডাকেন যখন তার হৃদয় শোনার জন্য প্রস্তুত হয়, যখন আত্মা নরম হয়, যখন অহংকার ভেঙে পড়ে, যখন দুনিয়ার ভার সহ্য করতে করতে হৃদয় ক্লান্ত হয়ে যায় এবং সত্যের জন্য ক্ষুধার্ত হয়ে ওঠে।
হয়তো এতদিন আপনি শুনতে চাননি। অনেক কিছু আপনার ভেতরে শক্ত হয়েছিল। আপনি নিজেকে আড়াল করছিলেন। আপনি ভাবছিলেন, সময় হলে ফিরব। কিন্তু আজ আপনার ভেতরে কিছু বদলে গেছে। আপনার হৃদয় আজ অন্যরকম নরম। আপনার আত্মা আজ আলো খুঁজছে। কিছু একটা বলছে, আমাকে ফিরে যেতে হবে। আল্লাহর কথা আজ আপনার কানে শুধু পৌঁছায়নি, হৃদয়ের ভেতরে গিয়ে জায়গা করে নিয়েছে। এটাই আল্লাহর ইশারা। এটাই সেই ডাক যার জন্য আপনার আত্মা অপেক্ষা করছিল। এটাই সেই মুহূর্ত যা আপনার জীবন বদলাতে পারে। প্রিয় হৃদয়, এই ইশারাটিকে অবজ্ঞা করবেন না। কারণ যখন আপনি আল্লাহর ডাক অনুভব করেন, তখন জেনে রাখুন, তিনি আপনার খুব কাছেই আছেন।
৫। এখন আপনার করণীয় কি? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে ডাকেন, তখন সেই ডাক শুধু শোনার জন্য নয়, তার জবাব দেওয়ার জন্য। আপনার আজকের থেমে যাওয়া, শুনে যাওয়া, ভাবতে শুরু করা, এগুলোই প্রমাণ যে আপনার হৃদয় প্রস্তুত। এখন প্রয়োজন সঠিক পদক্ষেপ নেয়ার, কারণ ছোট একটি পদক্ষেপই আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। এখন আপনার করণীয় কি? ১. প্রথমে থামুন, সত্যি সত্যি থামুন। দুনিয়ার হাজার ব্যস্ততা, দুশ্চিন্তা, ভয়, যত চাপ, এসবের ভিড়ে আমরা অনেক সময় আল্লাহর ডাকে সাড়া দেবার সুযোগ পাই না। কিন্তু আপনি ইতিমধ্যেই থেমেছেন। এখন গভীর শ্বাস নিন, নিজেকে শান্ত করুন আর উপলব্ধি করুন, আল্লাহ আপনাকে ডাকছেন। এই মুহূর্তটি হালকা নয়, এটা আপনার জন্য একটি নতুন অধ্যায়ের দরজা হতে পারে। ২. আল্লাহকে ডাকুন সহজভাবে, আন্তরিকভাবে। জটিল দোয়া বা বড় বড় আরবি শব্দ দরকার নেই, শুধু হৃদয়ের ভাষায় বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে আসছি, আমাকে শক্তি দিন। বিশ্বাস করুন, এই একটি বাক্যই আকাশ ভেদ করে ওঠে এবং আল্লাহর রহমত আপনাকে ঘিরে ফেলে। ৩. আজই একটি ছোট আমল শুরু করুন। এখন, এই মুহূর্তে, এমন কিছু যা আপনি বজায় রাখতে পারবেন। আল্লাহ কখনো আপনাকে বড় কিছু দিয়ে শুরু করতে বলেন না, তিনি আপনার প্রথম পদক্ষেপ দেখতে চান। হোক সেটা মাত্র ২ রাকাত নফল নামাজ, একবার সূরা ফাতিহার তিলাওয়াত, একটি সংক্ষিপ্ত দোয়া বা মাত্র ১ মিনিটের তওবা। আপনি যা পারেন, কিন্তু আজই শুরু করুন। এই ছোট্ট আমলই আপনার হৃদয়ে আলো ফিরিয়ে আনবে, আপনার রুহকে শান্ত করবে, আপনার জীবনে বরকত নামিয়ে আনবে।
4, নিজেকে নিয়ে সন্দেহ করা বন্ধ করুন। আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে পারব? আমার মতো মানুষকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমি তো অনেক ভুল করেছি। এমন ভাবনা শয়তানের হুইসপারিং, যে আপনাকে থামিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ আপনাকে বলছেন, আমি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। তুমি কি আমার দিকে ফেরার জন্য প্রস্তুত নও? আপনার এক ফোঁটা কান্না তিনি ক্ষমায় পরিণত করেন। আপনার একবার বলা ইয়া আল্লাহ তিনি সন্তুষ্টি দিয়ে গ্রহণ করেন। আপনার এক ছোট্ট পদক্ষেপের বদলে তিনি আপনাকে পথ দেখাতে 10 গুণ এগিয়ে আসেন। প্রিয় হৃদয়, এই মুহূর্তটি অবহেলা করবেন না। আজ যে পদক্ষেপ আপনি নেবেন তা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, আপনার রুহকে শান্ত করতে পারে, আর আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যেতে পারে। এখনই শুরু করুন, আল্লাহ আপনার অপেক্ষায় আছেন।
6, প্রিয় ভাই ও বোনেরা, এটিকে আল্লাহর বার্তা হিসেবে নিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার এই ভিডিওতে আগমন কোনো ভুল ছিল না। এটা এমন একটা মুহূর্ত যা আল্লাহ তাআলা খুব সূক্ষ্মভাবে, খুব ভালোবেসে আপনার জীবনের ভেতর জুড়ে দিয়েছেন। এটা নিছক একটি ভিডিও নয়, এটা আপনার হৃদয়ের প্রশ্নের উত্তর, আপনার অস্থিরতার প্রতিকার, আপনার ভেতরের শূন্যতা পূরণ করার জন্য আল্লাহর পাঠানো একটি বার্তা। আপনি হয়তো ক্লান্ত, হয়তো ভাঙা, হয়তো এমন একটা অবস্থায় ছিলেন যেখানে আর কারো কথা শুনতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও আপনি এখানে এসে থামলেন। কেন জানেন? কারণ আল্লাহ নিজ হাতে আপনাকে থামিয়েছেন, এই বার্তা শোনার জন্য আপনাকে নিয়ে এসেছেন। তিনি চান আপনি বুঝুন, আপনি পরিত্যক্ত নন, আপনি অদরকারী নন, আপনি শূন্যে পড়ে নেই। আপনার জন্য এখনও তার দরজা খোলা। আল্লাহ আপনাকে এনেছেন যেন আপনি আরেকবার ভাবেন, আরেকবার বুকের ভেতর তাকিয়ে দেখেন আপনার আত্মা এখনও জীবিত আছে কিনা। তিনি চান আপনি বাঁচুন, আপনি ফিরুন, আপনি শান্তি খুঁজে পান। কারণ তিনি সেই রব যিনি বান্দার হৃদয় ভেঙে গেলে আরও কাছে চলে আসেন, যিনি হারিয়ে যাওয়া মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যিনি ভুল করে ফিরে আসা বান্দাকে সবচেয়ে বেশি সম্মান দেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি এই ডাক শুনবেন, নাকি এটা উপেক্ষা করে আরেকটা দিন পার করবেন? প্রিয় হৃদয়, এই সুযোগ হাতছাড়া করবেন না। জীবনে বারবার এমন মুহূর্ত আসে না। আপনি জানেন না পরবর্তী ডাক কখন আসবে অথবা আসবে কিনা।
যে বার্তা আজ আপনি পেয়েছেন, এটা হয়তো আপনার জীবনের মোড় ঘোরানোর জন্য আল্লাহর চূড়ান্ত ইশারা। এটাকে গ্রহণ করুন, হৃদয়ে ধারণ করুন এবং আজই একটি পদক্ষেপ নিন চলার, ফেরার আর শান্তি খুঁজে পাওয়ার।
আপনার পরিবর্তন আজই শুরু হতে পারে। প্রিয় হৃদয়, আজকের এই মুহূর্ত, আজকের এই বার্তা, এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, যেখানে পুরনো কষ্ট, হতাশা ও হতাশার ছায়া পেছনে ফেলে আপনি আল্লাহর আলোতে, শান্তিতে ও নতুন জীবনের পথে এগোতে শুরু করবেন। আপনার যাত্রা আজ থেকে নতুন করে শুরু হোক, একটি যাত্রা আল্লাহর দিকে, যেখানে তিনি আপনার হৃদয় নরম করবেন, যেখানে তিনি আপনার দুঃখকে আলোর পথে পরিণত করবেন, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে তার নিকটবর্তী করে তুলবে। আপনার যাত্রা হোক রহমতের দিকে, যেখানে আল্লাহর মায়া আপনার কষ্টগুলোকে আঁকড়ে ধরে, যেখানে তিনি আপনাকে ক্ষমা, শান্তি ও আনন্দের সঙ্গে ভরে দেবেন। আপনার যাত্রা হোক শান্তির দিকে, যেখানে আপনার অন্তর ভয়, দুশ্চিন্তা ও দ্বিধা থেকে মুক্ত পাবে, যেখানে আপনি প্রতিটি দিন আল্লাহর সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত বোধ করবেন। আপনার যাত্রা হোক আলোর দিকে, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনার জীবনের অন্ধকারকে দূর করবে, যেখানে প্রতিটি মুহূর্ত আপনার আত্মাকে নতুন শক্তি, নতুন আশা ও নতুন লক্ষ্য দেবে। প্রিয় হৃদয়, যদি এই বার্তাটি আজ আপনার অন্তরে কোনোভাবেই ছোঁয়, তাহলে এটাকে শুধু অনুভব করবেন না, ধরে রাখুন, হৃদয়ে ধারণ করুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। আপনার জীবনই আলোর প্রতিফলন হোক। এবং শুধু নিজের জন্য নয়, এই আলোর কিছু অংশ ছড়িয়ে দিন অন্যদের মধ্যে, যাদের হৃদয় আজও কষ্টে ভরা, যাদের মন হারিয়ে গেছে, যাদের আত্মা নিঃশব্দ চিৎকার করছে। আপনার পদক্ষেপ, আপনার গল্প, আপনার প্রার্থনা তাদেরকেও আলোর দিকে টেনে আনতে পারে। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি শুনেছেন, আপনি অনুভব করেছেন। এবার সময় এসেছে সাড়া দেওয়ার। আজ থেকেই শুরু করুন, আজ থেকেই বদল শুরু হোক, আজ থেকেই আল্লাহর আলো আপনার জীবনের প্রতিটি কোণকে আলোকিত করুক। আপনি প্রস্তুত, আর আল্লাহ আপনার অপেক্ষায় আছেন।